আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, রাজিবপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। এই মুহূর্তে ছোটদের অর্থাৎ 6, 7, 8 যারা রয়েছে তাদের জন্য রয়েছে 100 মিটার দৌড়। যেহেতু মাঠ ছোট, এখানে এ পর্যন্ত আসবে, এই দাঁড় ছুঁয়ে আবারও ঘুরে যাবে। প্রথম রাউন্ডের খেলা শুরু হয়ে গেল অলরেডি। প্রস্তুতি নিচ্ছে শিক্ষার্থীরা। আমাদের এখানে রয়েছে প্রধান শিক্ষক আর শারীরিক শিক্ষিকা আনোয়ারা খাতুন, তারা কিন্তু পরিচালনার দায়িত্বে রয়েছেন তাজুল ইসলাম। অলরেডি শুরু হয়ে গেছে, দেখি কে কিরম পারে। শেষ হয়ে গেল 100 মিটার দৌড়। সুই সুতা দৌড়। চামচের উপর মার্বেল নিয়ে দৌড়। সুন্দর একটি খেলা, সুন্দর সুন্দর খেলা। রেডি? হাত পিছনে থাকবে সবার, সবার হাত পিছনে থাকবে। হেইয়া হেইয়া হেইয়া। কাছাকাছি গেছিল। মারহাবা মারহাবা। বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025 উপলক্ষে চলছে রাজীবপুরে চোখ বেঁধে হাঁড়ি ভাঙা। বর্তমানে যেহেতু মাটির হাঁড়ি পাওয়া যায়নি, স্টিলের বাটি দিয়ে কিন্তু হাঁড়ি বানানো হয়েছে, দেখা যাচ্ছে। বড় বালিকাদের ঝুড়িতে বল নিক্ষেপ চলছে। 9-10 যারা রয়েছে তারা কিন্তু অংশ নিয়েছে এই ঝুড়িতে বল নিক্ষেপে।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা চলছে। স্কুলের শিক্ষার্থী, শিক্ষক সবাই কিন্তু উপস্থিত, স্বতঃস্ফূর্তভাবে কিন্তু অংশগ্রহণ করেছে। আমাদের স্কুলের স্যার যারা রয়েছে, শিক্ষার্থী যারা রয়েছে সবাই কিন্তু। আমাদের নতুন ম্যাডাম লতারানী সরকার, তারপরে যারা যারা আছে অনেকে, লতারানী রায়, সরি লতারানী রায়। আর এই হলো শিক্ষার্থীরা। দীর্ঘদিন পর কিন্তু একটা আনন্দ ঘন পরিবেশে, জাঁকজমক পরিবেশে কিন্তু চলছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। পুরস্কার বিতরণী অনুষ্ঠান। আমাদের প্রবীণ শিক্ষক মাওলানা ফরিদুল ইসলাম রয়েছেন। প্রত্যেক শিক্ষার্থী যারা বিজয়ী হয়েছেন তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হচ্ছে। সেই সাথে শিক্ষকদের জন্য রয়েছে সৌজন্য পুরস্কার।
মোহনা পুরস্কৃত করছে।
পুরস্কার পাইলাম, প্রথম পুরস্কার।
হ্যাঁ, এবারে করছি মোস্তফা কামাল স্যার হিসাবে ভুল করা যাবে না।
ভিডিও হইতেছে না এটা।
দ্বিতীয় উষামণি পুরস্কৃত করছে।